নমস্কার, সকলেই ভালো আছেন, ভালো থাকতেই হবে। আজ শুরু করব বক্রি গ্রহ শনি স্যাটার্ন কেমন যাবে, এই বক্রি গ্রহ নিয়ে আলোচনা, শনিকে নিয়ে আলোচনা। ফার্স্ট আমি শুরু করছি তুলা রাশি, তুলা লগ্ন, সঙ্গে আছে নক্ষত্র চিত্তারা নক্ষত্র, স্বাতী নক্ষত্র, বিশাখা নক্ষত্র। চিত্রা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র, রাক্ষসগণ। স্বাতী নক্ষত্র দেবগণ, রাহুর নক্ষত্র। বিশাখা নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র, সেও রাক্ষসগণ। এই তুলা রাশিতে একমাত্র স্বাতী নক্ষত্র, রাহুর নক্ষত্র, যা শুক্র গ্রহের সঙ্গে সম্পর্ক ভালো। তুলা রাশির অধিপতি গ্রহ শুক্রের সঙ্গে রাহুর সম্পর্ক সব থেকে ভালো। শনি গ্রহ 139 দিনের জন্য বক্রি হয়েছে, প্রতি বছরই বক্রি হয়। বক্রি গ্রহ যখন বক্রি হওয়ার যে প্রবণতাটা আছে, তার গতিটা কমে যায়, স্পিডটা কমে যায়। আপনার সঙ্গে যদি পাশে কোনো গাড়ি যায়, আপনার গাড়ি যাচ্ছে, দুটো গাড়ি একই স্পিডে চলছে, ঠিক আছে, পাশের গাড়িটা স্লো চলছে, তখন মনে হবে যেন গাড়িটা পেছন দিকে ব্রেক নিচ্ছে। আদৌ তাহা নয়। শনির যে বক্রি রেট্রোগেট, এই শনি গ্রহ বক্রি হয় রিভাইস, যে একটা কাজ করেছেন সম্পন্ন হয়েছে, কাজটাকে আবার দেখে নেওয়া কেমন হয়েছে না হয়েছে। তা যে কোনো গ্রহ যদি আপনার জন্ম ছকে ভালো থাকে, সে যদি বক্রি হয় তাহলে ফল তো আরো খারাপ দেবে। ভালো গ্রহ বক্রি আর খারাপ গ্রহ, অশুভ প্ল্যানেট, অশুভ গ্রহ যদি বক্রি হয়, সে অশুভ ফল কম দেবে, ফলাফল ভালো হবে। তুলা রাশির পঞ্চমে শনি আছে, বৃহস্পতির নক্ষত্রে আছে। সে 5 অক্টোবর রাত 3:32 4 সেকেন্ডে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র, 6ই অক্টোবর থেকে শতভিষা নক্ষত্রে পুনরায় আবার চলে আসছে। তখন শনি আস্তে আস্তে বক্রির গতিটা কিন্তু কমে যাচ্ছে, একটা মার্গী হওয়ার সম্ভাবনা আস্তে আস্তে দিন যত যাবে তৈরি হবে। শনির যে বক্রি 139 দিন, 30শে জুন বক্রি হয়েছে রাত 12টা 46 মিনিট 4 সেকেন্ড। আমি টাইম টু টাইম বলছি, 30শে জুন রাত 12টা 46 মিনিট 4 সেকেন্ড। এই বক্রিটা থাকছে 15ই নভেম্বর 2024 7 মিনিট 51 সেকেন্ড। শনি গ্রহ অনেকে জানে, আপনারা জানেন, হয়তো কেউ কেউ জানে যে শনির দৃষ্টি আছে, সেই দৃষ্টি 3, 7, 10 দৃষ্টি আছে। এটা 60 ছাড়া শনি গ্রহর আরো দৃষ্টি আছে। শনি গ্রহ তৃতীয় দৃষ্টি আছে, শনি গ্রহ চতুর্থ দৃষ্টি আছে, শনি গ্রহর পঞ্চম দৃষ্টি, ষষ্ঠ স্থানে শনি গ্রহ দৃষ্টি নেই, সপ্তমে 60 আছে। শনি গ্রহ যেখানে থাকছে আপনার জন্ম চার্টে আর বর্তমান গোচরে কুম্ভ রাশিতে আছে, সেখান থেকে তৃতীয় দৃষ্টি সাতে মেষ রাশিকে, চতুর্থ দৃষ্টি দিচ্ছে বৃষ রাশিকে 45, পঞ্চম দৃষ্টি দিচ্ছে মিথুন রাশি 30, ষষ্ঠ দৃষ্টি শনি নেই কর্কট রাশি। এই বক্রির ফল না ভালো না খারাপ কিছুই বুঝতে পারছে না, এর আওতাতে নেই। সিংহ রাশি 60 শনির দৃষ্টি বক্র দৃষ্টি, কন্যা রাশি 45, কন্যা রাশিতে, তুলা রাশিতে 30, বৃশ্চিক রাশিতে আছে 60, ধনু রাশি, মকর রাশি এই বক্রি হয়েছে। শনির একটুকেটের কোনো অশুভ ফল পড়ছে না, কাদের কাদের পড়ছে না, অশুভ ফল হচ্ছে না। মীন রাশি, কর্কট রাশি, ধনু রাশি, মকর রাশি এই শনি বক্রির কোনো এফেক্টেড হবে না এই রাশি লগ্ন নক্ষত্রের মানুষেরা।
তুলা রাশির শুরু করছি, তুলা রাশির কেমন যাবে। অনেক জায়গা থেকে শুনছেন যে তুলা রাশির ভালো হবে, এ হবে, ও হবে, এটা হবে। তুলা রাশির ব্যাপারটাকে বুঝতে হবে। শনি দৃষ্টি দিচ্ছে, একটা যখন আলো যদি আপনার কাছে থাকে, টর্চ লাইট, তির্যকভাবে সমান সমান 90 ডিগ্রি অ্যাঙ্গেলে যে আলোর যে গতি জোর আছে, সেটা চারদিকে কিরণ হচ্ছে। সেই আলো যদি জ্যামিতিক হিসাব করে দেখা যায়, এক একটা জায়গায় কিন্তু আলোর কণা এক এক রকম ভাব পড়ছে। তা দৃষ্টি যখন দিচ্ছে, আমরা আমাদের যে জন্মকুণ্ডলীর চার্টে সপ্তম স্থান হচ্ছে 60, সরাসরি দৃষ্টি, শনির তৃতীয়, সপ্তম, দশম, এখানে প্রখর দৃষ্টি দিচ্ছে বক্রি গ্রহ। আর শনির বক্রি দৃষ্টি খুব ভয়ানক। সে প্রসঙ্গত গল্প আছে, কেন বক্রি হয়েছে, বক্রি গ্রহর কারণটা কি, সেটা তো স্যাটার্নের যে ওয়াইফ আছে তার একটা অভিশাপের জন্য হয়েছে, তার দিকে তাকায়নি বলে। তখন তিনি বলেছিলেন যে আপনি যার দিকে আর চোখে তাকাবেন বক্রি চোখে, সেখানেই অশুভ ফল হবে। তা শনির বক্র দৃষ্টি, শনি বক্রি ফলাফল কিন্তু ভালো হয় না। তুলা রাশি পঞ্চমে শনি ছিল, মার্গী ছিল, সেখানে কিন্তু সমস্যা সৃষ্টি করছিল কিছু না কিছু। সে বক্রি হয়ে গেছে, ষোলো হয়ে গেছে, সেখানে ভয়ঙ্কর রূপ নিল। চতুর্থ স্থান আপনার বাড়িঘর, আপনার পরিবার, আপনার মা, সেই জায়গায় শনি কিন্তু একটা রিভাইজ দেবে। মায়ের শরীরের বিষয়ে কি রোগ হতে পারে, কিছু কিছু রোগ ব্যাধিতে কষ্ট পাবে, খুব বেশি পাবে না, কারণ চতুর্থ স্থানের ওপর তো শনির কোনো দৃষ্টি নেই। আর মিথুন রাশিতে ষষ্ঠ দৃষ্টি হচ্ছে চতুর্থ, সেখানে 30। তাহলে আপনার পরিবার, আপনার ফ্যামিলি, আপনার মা, এদের নিয়ে 50% ধরে নিন যে খারাপ অশুভ ফল হতে পারে। আপনার জন্ম চার্টে যদি স্যাটার্ন গ্রহ যদি অশুভ থাকে তার প্রভাবটা কিন্তু বেশি পড়বে। তার সঙ্গে শনির দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, প্রাণ দশা, সূক্ষ্ম দশা অথবা অন্য কোনো গ্রহ প্ল্যানেটের সঙ্গে যদি শনির দশা কোনো রকম একটা পায়, সেখানে তো একটা এফেক্টেড হচ্ছে। আর আপনার জন্মকুণ্ডলিতে শনির অবস্থান ভিত্তিক ফল। আর অষ্টবর্গ চার্টে শনির যে পাওয়ার আছে, যে নম্বর আছে 1 থেকে 8, সেখানে দেখবেন যে 5, 6, 7, 8 আছে কিনা। যদি 4 থাকে তাও রক্ষে, সমতা দেবে, কিন্তু 3 থাকলে, 2 থাকলে, 1 থাকলে, 0 থাকলে আরো ক্ষতি, 0 থাকলে। এই হচ্ছে মেন ব্যাপার। গৃহ পরিবার নিয়ে তুলা রাশি কিছুটা সমস্যা থাকছে মায়ের স্থান নিয়ে, তবে যেগুলো হবে সেগুলো কিন্তু ভালো হবে, আবার কিছু কিছু জিনিস কিন্তু খারাপও হবে। সেটা আপনাদের চেষ্টা কর্মর ওপর নির্ভরশীল হবে। সন্তান নিয়ে সমস্যা আসবে, সন্তানের দিক থেকে খুব একটা ভালো হবে না, তাদের দিকে নজর দিতে হবে। এই বক্রি কাজটাই হচ্ছে যে এগুলোকে আবার ভালো করে দেখে নিই যে কি কি হচ্ছে আর কি কি হচ্ছে না। মানে আপনার সন্তান পড়াশুনো করছে, ভালো করছে, সব ভালো আপনি জানেন, কিন্তু নজর পড়বে বা আপনার কেমন পড়াশোনা করছে, কিভাবে পড়ছে, এবং তাদেরও পড়াশোনার প্রতি একটা চাপ সৃষ্টি হবে আপনারা যখন শাসন করবেন। প্রেম, প্রণয়, লাভ, রোমাঞ্চ, সেখানেও কিন্তু ওই একই সমস্যা আসছে। কতটা ভালোবাসে, ভালোবাসার পরিমাণটা কেমন, তার মধ্যে অনেস্টলি ভাব আছে কিনা, সততা আছে কিনা, সন্দেহ প্রবণতা সৃষ্টি হচ্ছে এখান থেকে। যদি কোনো গলতি থাকে ভাব প্রণয়ে। শিক্ষাস্থানও তাই, শিক্ষার ক্ষেত্রেও সেই একই ভাব হবে। পড়াশুনোতে কি পড়ছে, কেমন পড়ছে, তার বিশ্লেষণ করবে এই শনিদেব। শুধু ন্যায় দেবতা, দণ্ড ফল দেবতা, তিনি বুঝিয়ে দিচ্ছে যে এই জায়গাগুলো তুমি দেখে নাও, আবার ঠিক করে নাও, তাহলে ভবিষ্যৎ তোমার খুব ভালো হবে। ষষ্ঠ স্থানে যেটা আছে, সামান্য পেট লিভারের সমস্যা, কনস্টিপেশন, কিছু কিছু প্রবলেম থাকছে, তবে খুব মারাত্মক কিছু নয়। সপ্তম ঘরে শনি বক্র দৃষ্টি বিবাহিত জীবনে সমস্যা সৃষ্টি করবে।
ভাব প্রণয় ভালোবাসা থেকে একটা সন্দেহ ভাব সৃষ্টি হবে, অযথা তর্ক বিবাদ, অর্থনৈতিক সমস্যা, টাকা পয়সা নিয়ে ব্যয় খরচা বৃদ্ধি। শনির অষ্টম দৃষ্টি 45 বৃষ রাশিতে, সেখানে বৃহস্পতি গ্রহ আছে, সেখানে ওই রোগ ব্যাধিতেও কিছু না কিছু সমস্যা আসছে, একটু ভয়ের কারণ লাগছে। আপনারা ভিডিওটা যারা দেখছেন হয়তো ভাবছেন যে স্কিপ করে চলে যাব কি থাকবেন না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার কথাগুলো আপনারা মিলিয়ে নেবেন। বাস্তব তুলা রাশি, তুলা লগ্নরা নক্ষত্র যে ফলগুলো বলছি সেগুলো ঘটবেই। অষ্টম স্থানে আপনি যদি চেষ্টা করেন, যেটা অনেক দিন ধরে কোনো কাজ হচ্ছে না, আটকে আছে, সেটা কিন্তু সফলতা দেবে, সাফল্য আসবে। বহুদিনের পুরনো পাওনা অর্থ চেষ্টা করলে আসবে। যে সমস্যা ছিল জায়গা জমি নিয়ে সে সমস্যা মিটবে। ব্যবসা ক্ষেত্রে যদি আপনারা ইনভেস্ট করেন, বিনিয়োগ করেন, সেখানে কিন্তু লসেস হয়ে যাবে, কারণ এইখানে জায়গাটা শুভ দেবে না। 30 নবম ঘরে শনি, সেখানেও কিন্তু ভাগ্য অনেকটা মাঝে মধ্যে হতাশা, দুঃখ, কষ্ট এগুলো থাকবে। যানবাহনের সমস্যা হবে, কোনোখানে যাচ্ছেন সেখানে যেতে গিয়ে সমস্যা, বাড়ির কথা মনে পড়া কি বাড়িতে নিয়ে কোনো সমস্যা, সেগুলো একটা ফিল বোধ করবে। ভালো হবে কি? ভালো হবে আপনার অকুপেশন, আপনার জব, কেরিয়ার, কর্ম কাজ যদি চেষ্টা করেন তাহলে ভালো হবে। কিন্তু এই চেষ্টা করবে সেখানে মন মানসিকতা, যে পঞ্চম ঘরে শনি বক্রি, এইখানটা কিন্তু খুব ইচ্ছা শক্তি এবং মনে জোরে দিতে হবে। মনে জোর ধৈর্য না থাকলে কিন্তু আপনার পেশা জীবিকায় উন্নতি করতে পারবেন না। পদ উন্নতি হবে, গৃহবাড়িতে উন্নতি হবে, গৃহবাড়ির সংস্কার হবে, নতুন বাড়ি কেনার যোগ আছে, গাড়ি বাড়ি কেনার যোগ আছে, কিন্তু সেগুলো ন্যায় এবং সত্য পথে। যদি কেউ অসৎ পথ, ঠকবাজি ভাবে যদি কিছু করে, সেটা কিন্তু পরে আবার কিন্তু সেগুলো হারিয়ে যাবে। একাদশ ঘরে শনির, এখানে বক্রী শনির সপ্তম দৃষ্টি, সেখানে কি হচ্ছে, যে কোনো কাজ করলে সহজে কিন্তু সাফল্য আসবে না, বহু চেষ্টা করতে হবে, ধৈর্য ধরতে হবে, তবে সাফল্য দেবে। অষ্টম দৃষ্টি পড়ছে 45 কন্যা রাশিতে কেতু, কিছু মনের ভেতর যারা স্পিরিচুয়াল শক্তি ব্যবহার করে, যারা আধ্যাত্মিক, যারা তন্ত্র মন্ত্র ধর্মীয় জায়গায় আছে, তাদের কিছু না কিছু উন্নতি হবে চেষ্টা করলে, সেটা কিন্তু সৎ পথে। এবার আমি লগ্নে, তুলা লগ্নের ওপর যে দৃষ্টি আছে 30 নবম, এবার আপনার ভাগ্য নিয়ে একটা হিসাব আসবে, জীবনে কি করব, কোন পথে যাব, এতদিন কি করলাম, চিনতে পারলেন মানুষকে, কে ভালো কে খারাপ। তুলা রাশি তো সরলতা মানুষ, একটু ভালো ব্যবহার করলে তুলা রাশির মানুষদের সঙ্গে তার মন গলে যায়, বন্ধুত্ব খুব ভালোবাসে, মানুষকে বিশ্বাস করে, আর বারে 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 ক্ষতি হয়, লস হয় তার। তুলা রাশি কিন্তু সাহসী হয়, ভয় খেতে খেতেও কিন্তু সাহস নিয়ে এগিয়ে যায়। তুলা রাশি একটা জানে যে হিসেব করে চলতে, এটা ব্যালেন্স কিভাবে চলবো, এটা কিন্তু ভালো জানে। আর ব্যয় খরচাটার দিকেও নজর থাকছে, একটু কমবে। আয় রোজগার, যেখানে দশম দৃষ্টি পড়ছে শনির বক্র দৃষ্টি, ইনকামের জায়গা কিন্তু কমে যাবে। যে রোজগার, আর্থিক রোজগার, যে ডেলি টার্ন ইনকাম, সেগুলো কমে যাচ্ছে, সেখানে চেষ্টা করতে হবে, তবে কিন্তু সাফল্য দেবে। সেখান থেকে শনির তৃতীয় দৃষ্টি চলে যাচ্ছে, তার মানে সন্তান, আপনার কোনো সন্তান উপযুক্ত কর্মকাজ পাবে, চাকরি ব্যবসা এগুলো ডেভেলপ হবে, প্রফেশন কেরিয়ারে উন্নতি হচ্ছে, কিছু জায়গা এবার ভ্রমণ হবে তুলা রাশির। কিন্তু শুভ গ্রহ থাকলে, শুভ দশা অন্তর্দশা থাকলে, শনি গ্রহ স্যাটার্ন প্ল্যানেট আপনার লগ্ন থেকে যে ঘরেই থাকুক না কেন, সে ঘরেই একটা না কিছু কিছু না কিছু আসবেই। শনিদেব তো সৎ, নিষ্ঠাবান, ন্যায়ের প্রতীক, অশুভ কাজ পছন্দ করে না, অসৎ কাজ পছন্দ করে না। শনি নীতি আর নিয়ম যদি নিয়ে চলে কেউ, অবশ্যই তার ডেভেলপ উন্নতি হবেই। কাউকে না ঠকানো, সম্মান করা মানুষকে, সমস্ত জাতি ধর্মকে সম্মান করা, অন্ধগোড়ামি না হওয়া, বিকলাঙ্গ মানুষদের সম্মান করা, তাদের সাহায্য করা, গরিব দুঃখী মানুষদের দান করা, ছোট ছোট বাচ্চাদের আপনারা যদি দান করেন তুলা রাশির মানুষরা, শিক্ষার খাতে যদি কোনো অর্থ দান করেন, বইপত্র পুস্তক যদি দান করেন, কোনো ধর্মীয় জায়গা যদি ধর্মীয় বই দান করেন, মানুষকে দান করেন, যে কোনো সম্প্রদায়ের হোক, যে কোনো সম্প্রদায় মানুষের উপকার যদি করেন, অসহায় মানুষের, মহিলাদের সম্মান দেওয়া, তাদের ভালোবাসা, তাদের সাহায্য করা, গরিব দুঃখীদের সাহায্য করা, এইগুলো যদি করা যায়, শনিবারের দিন নিরামিষ আহার গ্রহণ, কোনো কিছু বন্ধ থাকবে, এগুলো নখ কাটা, চুল দাড়ি কাটা বন্ধ থাকবে। শনিবার দিন সর্ষের তেল কেনা যাবে না, নিরামিষ আহার গ্রহণ করতে হবে, মাংস, মদ, নেশা নিষিদ্ধ, এগুলো করা যাবে না, ব্যভিচারিণী করা যাবে না, অসৎ কাজ করা যাবে না। শনির নিয়ম নীতি মেনে যদি কেউ চলে, খুব সাধক গো, খুব সাধনার গো, ট্যালেন্টেড গো, জীবনে তৈরি করে দেয়। যে কর্মপতি কর্মস্থান, মেষ রাশি থেকে দশম স্থানে শনি, যে কর্মপতি এবং সাফল্যপতি, যে সাকসেস 10, 11, আর তুলা রাশির হচ্ছে চতুর্থ পঞ্চম। তা চতুর্থ স্থান ভালো হয়ে গেলেই দশম স্থান ভালো হয়ে যাচ্ছে, আর পঞ্চম স্থান ভালো হয়ে গেলেই একাদশ স্থান ভালো হয়ে যাচ্ছে। সাফল্য, সন্তানের উন্নতি, প্রেম প্রণয়, লাভ, রোমাঞ্চ, বিবাহ, সর্বদিক থেকে সাফল্য আসবে তুলা রাশি যদি সে বুঝে চলে, ঠিকভাবে নিষ্ঠা নীতিভাবে চলে এবং তার জন্ম চার্টটা যদি ভালো থাকে। আপনাদের যে কোনো রকমের যদি সমস্যা থাকে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন আমার যোগাযোগ নম্বরে। যাদের জন্ম তারিখ সময় নেই তারা হাতের ছবি পাঠিয়ে আমার সঙ্গে যোগাযোগ করুন আমার যোগাযোগ নম্বরে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমি এই 2-4 দিনের জ্যোতিষী না, বহু দিনের অভিজ্ঞতা আমার জ্যোতিষীর আছে, আরো অভিজ্ঞতা অর্জন হবে আপনাদের সঙ্গে থাকলে। মানুষ আমাকে খুব বিশ্বাস করে। আপনাদের যে কোনো রকমের সমস্যার জন্য আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, 100% বলছি মিলে যাবে, মিলে যাবে, মিলে যাবে। আর এই শনি বক্রি শনির যে ফল আমি যেগুলো বলেছি সেগুলো মিলবেই। কিছু কিছু জিনিস বাড়িতে যেগুলো পুরনো দ্রব্য সেগুলো নষ্ট হবে, ইলেকট্রনিক্স দ্রব্য, ইলেকট্রিক্যাল দ্রব্য খারাপ হবে। কাদের উন্নতি হবে? কনস্ট্রাকশনের ব্যবসা, প্রোমোটারি ব্যবসা, মেটেরিয়াল ব্যবসা, রত্ন স্টোনের ব্যবসা, জুয়েলারি ব্যবসা, খনিজ পদার্থের ব্যবসা, তেল কারখানা, ফ্যাক্টরি, এইসব জায়গাগুলো, লোহা, আয়রন, স্টিল, এই বিজনেস যারা করছে, কাঁসা পেতলের দোকান, মেডিসিনের পার্টসের দোকান, এই ব্যবসাগুলো খুব উন্নতি হচ্ছে। তুলা রাশি, তুলা লগ্ন আর যারা দেখছেন সকলের ভালো হোক, সকলে ভালো থাকুন। আবার আসবো, নমস্কার।